আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ টপিক ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব এবং বিদ্যাসাগর মহাশয়ের মধ্যে কথোপকথন চলছে। কথামৃত লেখক মাস্টার মশাই অর্থাৎ শ্রীমো, তাঁর স্মৃতিচারণে তিনি কি বলছেন শুনে নেব এই ভিডিওতে। বিদ্যাসাগর ছিলেন মহাপণ্ডিত। মাস্টার একদিন তার মুখে শুনেছিলেন তিনি ঈশ্বর সম্বন্ধে কি ভাবেন। বিদ্যাসাগর বলেছিলেন, তাকে তো জানবার জো নেই, এখন কর্তব্য কি? আমার মতে কর্তব্য আমাদের নিজেদের এই রকম হওয়া উচিত যে সকলে যদি সেই রকমটি হয় পৃথিবী স্বর্গ হয়ে পড়বে। প্রত্যেকের চেষ্টা করা উচিত যাতে জগতের মঙ্গল হয়। বিদ্যা ও অবিদ্যার কথা প্রসঙ্গে ব্রহ্মজ্ঞানের কথা উঠল। বিদ্যাসাগর মহাপণ্ডিত ষড়দর্শন পাঠ করে দেখেছেন বুঝি ঈশ্বরের বিষয়ে কিছুই জানা যায় না। এখন ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলছেন, ব্রহ্ম বিদ্যা ও অবিদ্যার পারে, তিনি মায়াতীত। এই জগতে বিদ্যা মায়া অবিদ্যা মায়া দুই আছে। জ্ঞান ভক্তি আছে, আবার কামিনী কাঞ্চনও আছে, সৎ আছে অসৎ আছে, ভালো আছে আবার মন্দও আছে। কিন্তু ব্রহ্ম নির্লিপ্ত। ভালো মন্দ জীবের পক্ষে, সৎ অসৎ জীবের পক্ষে, তার ওতে কিছুই হয় না। যেমন প্রদীপের সামনে কেউ বা ভগবত পড়ছে আর কেউ বা জাল করছে, প্রদীপ কিন্তু নির্লিপ্ত। সূর্য সৃষ্টির উপর আলো দিচ্ছে, আবার দুষ্টের উপর দিচ্ছে। যদি বলো দুঃখ পাপ অশান্তি এসব তবে কি? তার উত্তর এই যে ওসব জীবের পক্ষে, ব্রহ্ম নির্লিপ্ত। সাপের ভিতর বিষ আছে, অন্যকে কামড়ালে মরে যায়, সাপের কিন্তু কিছুই হয় না। আবার ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলছেন, ব্রহ্ম যে কি তা মুখে বলা যায় না। সব জিনিস উচ্ছিষ্ট হয়ে গেছে। বেদ পুরাণ তন্ত্র ষড়দর্শন সব এঁটো হয়ে গেছে। মুখে পড়া হয়েছে, মুখে উচ্চারণ করা হয়েছে, তাই এঁটো। কিন্তু একটি জিনিস কেবল উচ্ছিষ্ট হয়নি, সে জিনিসটি ব্রহ্ম। ব্রহ্ম যে কি আজ পর্যন্ত কেউ মুখে বলতে পারেনি। বিদ্যাসাগর বন্ধুদের প্রতি বললেন, বাহ, এটি তো বেশ কথা। আজ একটি নতুন কথা শিখলাম, ব্রহ্ম উচ্ছিষ্ট নন। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব আবার বলছেন, এক বাপের দুটি ছেলে। ব্রহ্মবিদ্যা শেখার জন্য ছেলে দুটিকে বাবা আচার্যের হাতে দিলেন। কয়েক বৎসর পরে তারা গুরুগৃহ থেকে ফিরে এলো। এসে বাবাকে প্রণাম করলেন। বাবার ইচ্ছা দেখবেন এদের ব্রহ্মজ্ঞান কীরকম হয়েছে। বড় ছেলেকে জিজ্ঞাসা করলেন, বাপ তুমি তো সব পড়েছ, ব্রহ্ম কীরকম বলো দেখি।
বড় ছেলেটি বেদ থেকে নানা শ্লোক বলে বলে ব্রহ্মের স্বরূপ বুঝাতে লাগলেন। বাপ চুপ করে রইলেন। যখন ছোট ছেলেকে জিজ্ঞাসা করলেন, সে হেঁটো মুখে চুপ করে রইল, মুখে কোনো কথা নেই। বাপ তখন প্রসন্ন হয়ে ছোট ছেলেকে বললেন, বাপু, তুমি একটু বুঝেছ, ব্রহ্ম যে কি তা মুখে বলা যায় না। মানুষ মনে করে তাকে জেনে ফেলেছি। একটা পিঁপড়ে চিনির পাহাড়ে গেছিল, এক দানা খেয়ে পেট ভরে গেল, আর এক দানা মুখে করে বাসায় যেতে লাগলো। যাবার সময় ভাবছে এবার এসে সব পাহাড়টি নিয়ে যাব। ক্ষুদ্র জীবেরা এইসব মনে করে, জানে না ব্রহ্ম বাক্য মনের অতীত। যে যতই বড় হোক না কেন তাকে কি জানবে? শুকদেবাদি না হয় ডেও পিঁপড়ে, চিনির আট দশটা দানা না হয় মুখে করুক। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব আবার বললেন, তবে বেদে পুরাণে যা বলেছে সে কিরকম বলা জানো? একজন সাগর দেখে এলে কেউ যদি জিজ্ঞাসা করে কেমন দেখলে, সে ব্যক্তি মুখ হাঁ করে বলে, ও কি দেখলুম, কি হিল্লোল কল্লোল। ব্রহ্মের কথাও সেই রকম। বেদে আছে তিনি আনন্দস্বরূপ, সচ্চিদানন্দ। শুকদেবাদি এই ব্রহ্মসাগর তটে দাঁড়িয়ে দর্শন স্পর্শন করেছিলেন। এক মতে আছে তারা এ সাগরে নামেননি, এ সাগরে নামলে আর ফেরবার জো নেই। সমাধিস্থ হলে ব্রহ্মজ্ঞান হয়, ব্রহ্মদর্শন হয়। সে অবস্থায় বিচার একেবারে বন্ধ হয়ে যায়, মানুষ চুপ হয়ে যায়। ব্রহ্ম কি বস্তু মুখে বলবার শক্তি থাকে না। লুনের ছবি, লরণ পুত্তলিকা সমুদ্র মাপতে গেছিল, কত গভীর জল তাই খবর দেবে। খবর দেওয়া আর হলো না, যেই নামা অমনি গলে যাওয়া, কে আর খবর দেবে? সেই সময় একজন প্রশ্ন করলেন, সমাধিস্থ ব্যক্তি যার ব্রহ্মজ্ঞান হয়েছে তিনি কি আর কথা কন না? শ্রী রামকৃষ্ণদেব তখন বলছেন, শঙ্করাচার্য লোকশিক্ষার জন্যে বিদ্যার আমি রেখেছিলেন। ব্রহ্মদর্শন হলে মানুষ চুপ হয়ে যায়, যতক্ষণ দর্শন না হয় ততক্ষণই বিচার। ঘি যতক্ষণ কাঁচা থাকে ততক্ষণই কলকলানি, পাকা ঘির কোনো শব্দ হয় না। কিন্তু যখন পাকা ঘিয়ে আবার কাঁচা লুচি পড়ে তখন আর একবার ছ্যাঁক কলকল করে। যখন কাঁচা লুচিকে পাকা করে তখন আবার চুপ হয়ে যায়। তেমনি সমাধিস্থ পুরুষ লোক শিক্ষা দেবার জন্যে আবার নেমে আসে, আবার কথা কয়। যতক্ষণ মৌমাছি ফুলে না বসে ততক্ষণ ভন ভন করে, ফুলে বসে মধু পান করতে আরম্ভ করলে চুপ হয়ে যায়। মধু পান করবার পর মাতাল হয়ে আবার কখনো কখনো গুনগুন করে। পুকুরে কলসিতে জল ভরবার সময় ভক ভক শব্দ হয়, পূর্ণ হয়ে গেলে আর শব্দ হয় না।
তবে আরেক কলসিতে যদি ঢালাঢালি করা হয় তাহলে আবার শব্দ হয়। শ্রীরামকৃষ্ণদেব আবার বলছেন, ঋষিদের ব্রহ্মজ্ঞান হয়েছিল। বিষয় বুদ্ধির লেশ মাত্র থাকলে এই ব্রহ্মজ্ঞান হয় না। ঋষিরা কত খাটত, সকালবেলা আশ্রম থেকে চলে যেত, একলা সমস্ত দিন ধ্যান চিন্তা করত, রাত্রে আশ্রমে ফিরে এসে কিছু ফলমূল খেত। দেখা, শোনা, ছোঁয়া এসবের বিষয় থেকে মনকে আলাদা রাখত, তবে ব্রহ্মকে উপলব্ধি করত। কলিতে অন্নগত প্রাণ, দেহবুদ্ধি যায় না, মনকে আলাদা রাখত। এ অবস্থায় সোহহং বলা ভালো নয়। সবই করা যাচ্ছে, আবার আমি ব্রহ্ম বলা ঠিক নয়। যারা বিষয় ত্যাগ করতে পারে না, যাদের আমি কোনো মতে যাচ্ছে না, তাদের আমি দাস, আমি ভক্ত, এ অভিমান ভালো। ভক্তিপথে থাকলেও তাকে পাওয়া যায়। জ্ঞানী নেতি নেতি করে বিষয় বুদ্ধি ত্যাগ করে, তবে ব্রহ্মকে জানতে পারে। যেমন সিঁড়ির ধাপ ছাড়িয়ে ছাড়িয়ে ছাদে পৌঁছানো যায়, কিন্তু বিজ্ঞানী যিনি বিশেষ রূপে তার সঙ্গে আলাপ করেন, তিনি আরও কিছু দর্শন করেন। তিনি দেখেন ছাদ যে জিনিসে তৈরি, সেই ইট চুন সুরকিতেই সিঁড়ি তৈরি। নেতি নেতি করে যাকে ব্রহ্ম বলে বোধ হয়েছে, তিনিই জীবজগৎ হয়েছেন। বিজ্ঞানী দেখে যিনি নির্গুণ তিনিই সগুণ। ছাদে অনেকক্ষণ লোক থাকতে পারে না, আবার নেমে আসে। যারা সমাধিস্থ হয়ে ব্রহ্ম দর্শন করেছেন, তারাও নেমে এসে দেখেন যে জীবজগৎ তিনিই হয়েছেন। সারে গামা পাধানি নিতে অনেকক্ষণ থাকা যায় না, আমি যায় না। তখন দেখে তিনিই আমি, তিনিই জীবজগৎ। এরই নাম বিজ্ঞান। জ্ঞানীর পথও পথ, জ্ঞান ভক্তির পথও পথ, আবার ভক্তির পথও পথ। জ্ঞানযোগও সত্য, ভক্তিপথও সত্য। সব পথ দিয়ে তার কাছে যাওয়া যায়। তিনি যতক্ষণ আমি রেখে দেন ততক্ষণ ভক্তিপথই সোজা। বিজ্ঞানী দেখে ব্রহ্ম অটল, নিষ্ক্রিয়, সুমেরুবৎ। এই জগৎ সংসার তার সত্য রজ তম তিন গুণে হয়েছে, তিনি নির্লিপ্ত। বিজ্ঞানী দেখেন যিনি ব্রহ্ম তিনিই ভগবান, যিনি গুণাতীত তিনিই ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান। এই জীবজগৎ, মন, বুদ্ধি, ভক্তি, বৈরাগ্য, জ্ঞান এসব তার ঐশ্বর্য। যে বাবুর ঘরদুয়ার নেই, হয়তো বিকিয়ে গেল, সেই বাবু কিসের বাবু? ঈশ্বর ষড়ৈশ্বর্যপূর্ণ। সে ব্যক্তির যদি ঐশ্বর্য না থাকত তাহলে কে মানত? শ্রীরামকৃষ্ণদেব আবার বললেন, দেখো না এ জগৎ কি চমৎকার, কত রকম জিনিস, চন্দ্র, সূর্য, নক্ষত্র, কত রকম জীব, বড় ছোট, ভালো মন্দ, কারো বেশি শক্তি, কারো কম শক্তি। এবার বিদ্যাসাগর বলছেন, তিনি কি কাউকে বেশি শক্তি, কাউকে কম শক্তি দিয়েছেন? শ্রীরামকৃষ্ণদেব তখন বলছেন, তিনি বিভুরূপে সর্বভূতে আছেন, পিঁপড়েতে পর্যন্ত, কিন্তু শক্তি বিশেষ। তা না হলে একজন লোকে দশজনকে হারিয়ে দেয়, আবার কেউ একজনের কাছ থেকে পালায়। আর তা না হলে তোমাকেই বা সবাই মানে কেন? তোমার কি শিং বেরিয়েছে দুটো? তারপর হাসছেন, তোমার দয়া, তোমার বিদ্যা আছে অন্যের চেয়ে, তাই তোমাকে লোকে মানে, দেখতে আসে। তুমি এ কথা মানো কি না?